শাসক দলের নেতারা ধর্ষিতার পরিবারকে কিনতে চায়, শাসক দলের নেতারা এটা প্রমাণ করে দিচ্ছেন। দেখুন, আমার খুব পরিষ্কার কথা, যে রাজ্যে ফিরহাদ হাকিমের মতো নেতা দাঁড়িয়ে বলে যে আপনি এখতিয়ার বহির্ভূত কাজ করছেন, ধর্ষিতার পরিবারকে, একটা মেয়ে ওরকম ব্রুটালি রেপড হয়ে মার্ডার হলো, তারপরেও ফিরহাদ হাকিম দাঁড়িয়ে সেই ধর্ষিতার পরিবারকে হুমকি দিচ্ছে, চ্যালেঞ্জ করছে, তাহলে শাসক দল তৃণমূল কংগ্রেস ধর্ষকদের কতটা সমর্থন করে এটা আমি বলছি না, মহানাগরিক ফিরহাদ হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা টেনে খুলে দিলেন। আমার খুব পরিষ্কার প্রশ্ন, আজকে বিজেপির রাজ্য মুখপাত্র হিসেবে বলছি না, একটা সাধারণ মানুষ হিসেবে বলছি, আজকে আমার ঘরে মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, আজকে তৃণমূল নেতাদের কথা শুনলে কুৎসা, যে মমতা, আরে কুৎসা, আমি তো উত্তর দিচ্ছি আপনার প্রশ্ন, আপনি শুনতে ভয় পাচ্ছেন? যান মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন আমার নাম করে, বলবেন অরিজিৎ মুখার্জি আপনাকে প্রশ্ন করেছে রাজ্য মুখপাত্র বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার প্রশ্ন করে দেখুন যে পার্ক স্ট্রিটের ধর্ষণ কাণ্ড ছোট ঘটনা কে বলেছিল, বলুন কেন বলেছিলেন উনি যে দুষ্টু ছেলেরা বিভিন্ন কথায় বলেছিলেন, যেমন শরীর খারাপ হয়, গা গরম হয়, তেমন একটু ওইসব হয়। আপনাকে মনে রাখতে হবে, যিনি ধর্ষকের বিরুদ্ধে মন্তব্য না করে যার নেতারা ধর্ষিতার পরিবারকে নিয়ে তির্যক মন্তব্য করেন, মদন মিত্রর কথা আপনি বললেন, ফিরহাদ হাকিম এই ধরনের মন্তব্য করছে, এর থেকে নিকৃষ্টতম রাজনৈতিক দল গোটা পৃথিবীর বুকে নেই, গোটা ভারতবর্ষ তথা। সৌগত রায়, ওনার বয়স হয়েছে, আমি ওনাকে বেশি কথা বলতে চাই না, উনি রাঁচির টিকিট কেটে মাথার চিকিৎসা করাবেন কিনা সেটাও আমি জানি না। আমি শুধু একটাই কথা বলবো, তৃণমূলের নেতারা যত কম কথা বলে ততই ভালো। তৃণমূলের নেতারা যত মুখ খুলবে তত দশটা করে ভোট মাইনাস হবে। আপনি দেখুন, মানুষের কাছে যান, বলবে দিদি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, খুব ভালো কথা, লক্ষ্মীর ভাণ্ডারটা দিদির টাকা নয়, ওটা মানুষের ট্যাক্সের টাকা, যাই হোক সেই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছেন, ভালো কথা। আমার কথা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সরাসরি প্রশ্ন, আমি ওনাকে সমর্থন করতে রাজি আছি, উনি শুধু একবার বলুন ওনার দলের যে সকল নেতা ধর্ষিতার পরিবারকে অসম্মান করলো, অভয়ার পরিবারকে অপমান করলো, যে মেয়েটাকে ওইভাবে ধর্ষণ করে খুন করা হলো তার পরিবারকে অসম্মান করলো, আজকে তৃণমূলের নেতাদেরকে, তাদেরকে একটাই কথা আমার বলার যে আপনারা অবিলম্বে আপনাদের পদ থেকে পদত্যাগ করুন, নাহলে এটা বলে দিন যে আপনারা যে রাজনৈতিক দলটা করেন সেই রাজনৈতিক দল ধর্ষিতাকে বা ধর্ষিতার পরিবারকেই আক্রমণ করে, তারা ধর্ষকদের বিরুদ্ধে কোনো কথা বলে না, এটা স্বীকার করে নিন জনসমক্ষে। আরে কুণাল ঘোষ কি বলেছে তাহলে আমি কি উত্তর দেবো? কুণালবাবু বলেছিলেন সারদাকাণ্ডে সব থেকে বড় বেনিফিশিয়ারি কে এই রাজ্যে শাসক দলের কোন মাথা? আমি বলিনি, এটা বিজেপিও বলেনি, কংগ্রেস বলেনি, সিপিএম বলেনি, তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছিলেন সারদা কাণ্ডে সবথেকে বড় বেনিফিশিয়ারি শাসক দলের সর্বোচ্চ নেত্রী।
যাকে মানুষ দিদি বলে ডাকে। আমি আর গেলাম না ডিটেলে, আপনারা বুঝে নিন। কুণালবাবু কি বলছেন আমার জেনে লাভ নেই, দেবাংশু কালীঘাটে পাপোশ হয়ে যেতে পারে, দেবাংশুকে মারিয়ে মারিয়ে সব নেতারা তৃণমূলে ঢুকে যাচ্ছে, সেটা দেবাংশুর প্রবলেম। আশা করব আপনার পরের দেবাংশুর ইন্টারভিউয়ে আপনি জিজ্ঞেস করবেন যে অরিজিৎ তোমাকে এটা জিজ্ঞেস করেছে দেবাংশু, আমার নাম করে জিজ্ঞেস করবেন যে দেবাংশু অরিজিৎ জিজ্ঞেস করেছে যে তুমি একটু ধর্ষণের বিরুদ্ধে কথা বলো, তুমি তোমার সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চুপ করে বসে আছেন তার বিরুদ্ধে প্রথম চ্যালেঞ্জ করছি দেবাংশুকে। দেবাংশুর যদি ক্ষমতা থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যে নেতারা আছে তাদের বিরুদ্ধে দেবাংশু মুখ খুলে দেখাক। দেবাংশু পারবে না। দেবাংশু যে রাজনৈতিক দলটা করে সেই দলটায় সম্পূর্ণভাবে যারা রোহিঙ্গা, যারা জেহাদি, যারা দুষ্কৃতী তাদেরকে মদত দিতে শেখায়।